ঈদের পরে কম বেশি সবাই ঘুরতে যায়, কিন্তু আমরা কোথাও ঘুরতে যাইনি। তো বাসায় ঈদের দুই দিন পরে অনেক মেহমান আসছে। মেহমান বলতে আমার নানুর বাড়ি থেকে মামানি এসেছে, নানু এসেছে, মামাতো বোন, মামাতো ভাই সবাই এসেছে। কিন্তু সবাই বলতেছে ঘুরতে যাবে, তো কোথায় যাব? আমাদের নোয়াখালীতে সবচাইতে বেস্ট একটা রেস্টুরেন্ট হচ্ছে food forest. এখানে আমি আগেও একবার গেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। পার্সোনালি এখানের খাবার দাবারগুলো খুবই ভালো লাগছে। আজকের ব্লগটা এটা নিয়েই থাকবে। এটা আমার ঈদের দুই দিন পরের ব্লগ, আমি সময়ের জন্য এডিটিং করতে পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো এই তো আমরা রেডি হয়ে চলে যাচ্ছি একটা সিএনজি নিয়ে, প্রায় রেস্টুরেন্টের পাশাপাশি চলে আসছি। এই হচ্ছে আমার ছোটো বোন, খুব কিউট ও মাশাল্লাহ বলবেন সবাই। তো যাই হোক, আস্তে আস্তে দেখি রাস্তার পাশের যে সুন্দর ভিউ, তাই তো একটু ভিডিও করে নিলাম। তো আমাদের নোয়াখালীতে বেসিক্যালি রাস্তাগুলো অনেক চওড়া হয় এবং দেখতেও খুবই সুন্দর হয়। এই তো বলতে না বলতে রেস্টুরেন্টের কাছাকাছি চলে আসছি। সিএনজিওয়ালা মামাকে বলে দিচ্ছি আমাদের রাস্তার ওই পাশে নামাবেন, কারণ এই পাশ থেকে ওই পাশে যেতে এখানে বাচ্চা ছিল সিএনজিতে অনেকেই, আমার মামাতো বোন মামাতো ভাই সবাই যেহেতু বাচ্চা, ওদেরকে নিয়ে টাফ হয়ে যায় রাস্তা পারাপার করতে, আর আমার খুবই ভয় লাগে রাস্তা পারাপার করতে। এই তো আমাদের ফাইনালি চলে আসছি রেস্টুরেন্টে। এসেই প্রথমে টিকিট কিনতে যাব। এখানে টিকিট ছাড়া যেহেতু ঢুকতে দেয় না, বাচ্চাদের জন্য টিকিট ছিল না, বাট আমাদের বড়দের জন্য টিকিট ছিল। একটা টিকিট 100 টাকা করে কিনে নিলাম ফাইনালি। তো ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখি এত পরিমাণে মানুষ, যেহেতু ঈদের দুই দিন পরে আমরা আসছি, আর এই টাইমটাতে আমাদের নোয়াখালীর সবাই মনে হয় এই রেস্টুরেন্টে ঘুরতে আসে, কারণ নোয়াখালীতে তেমন একটা ভালো রেস্টুরেন্ট আর নাই। এই রেস্টুরেন্টে ঘোরার মতো পারফেক্ট একটা রেস্টুরেন্ট, খুবই বড়, খোলামেলা, বাচ্চাদের জন্য অনেক ভালো, বাচ্চারা খুবই আনন্দ করতে পারে। এই তো আমি এখানে এসে মোবাইলটা বের করে একটু রং করতেছি, ভিডিও করে নিচ্ছি। আর এই ছাতাগুলো উপরে দেখে আমার খুবই অবাক লাগলো। আগেরবার যখন আসছি তখন এই ছাতাগুলো ছিল না। তো আমি আমার বোনকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও। তো এই তো এখানে সব ভিডিও করলে তো আর হবে না, ভিতরে অবশ্যই যেতে হবে। ভিতরের ভিউগুলো আরও অনেক সুন্দর। তো যাই হোক, ভিতরে প্রবেশ করলাম আর ভিতরের ভিউগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। পার্সোনালি এই দিকটা খুবই সুন্দর। আর আমরা আসতে আসতেও খুবই লেট হয়ে গেছে, যেহেতু সিএনজিওয়ালা মামা খুব দেরি করছে, যার কারণে আমরা আসতে আসতে এখানে ঠিক বিকেল 5টা বেজে গেছে। একটু একটু পরেই মনে হয় আবার সন্ধ্যা হয়ে যাবে। আর এদিকে বাচ্চারা খুবই কান্নাকাটি করতেছে, দুপুরবেলা বাসায় ভাত খেয়ে আসছে, আর কিছুই খাওয়া হয়নি। সবাই বলতেছে খিদে লাগছে। তো কি আমরা ঘুরতে আসছি, সবার কান্নাকাটি দেখে খাওয়া দাওয়াটা শুরু করলাম। আগে দিয়ে সবাইকে বললাম আগে তোমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকো, আমরা কিছু খাই, তারপরে দেন ঘোরাঘুরি করব। রেস্টুরেন্টে যাওয়ার আগে আমি এক ফলকে সব কিছু ভিডিও করে নিলাম। চারপাশের ভিউগুলো কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো এদিকেই রেস্টুরেন্ট, সবাইকে বললাম এদিকে আসো, রেস্টুরেন্টের ভিতরে যাই। এখন রেস্টুরেন্টের ভিতরে আমরা ঢুকে দেখি সব মানুষ রেস্টুরেন্টে বুক করে ফেলছে, বসার মতো কোনো প্লেসে এখানে পাচ্ছি না। কিছু মানুষ দাঁড়াই আছে, কিছু মানুষ বসে বসে খাচ্ছে।
তো অনেকক্ষণ পর্যন্ত আমরা সবাই বসার খুব ট্রাই করলাম, কিন্তু কোনো খালি পাচ্ছি না, বসার কোনো প্লেসে পাচ্ছি না, তাই তো দাঁড়াইছিলাম। আর এখানে ভাইয়াদেরকে বলছি আমাদেরকে প্লিজ একটু জায়গা করে দেন, আমরা বসি, আমাদের বাচ্চারা খুব কান্নাকাটি করতেছে, খিদে লাগছে। কিন্তু ভাইয়ারাও কি করবে, খুব নিরুপায়। অনেকে দুইটা টেবিলের মধ্যে এক দুইজন বসে আছে, কিন্তু আরও দুইটা চেয়ার খালি। আমরা তো ফ্যামিলিতে প্রায় 6-7 জন গিয়েছি, সবাইকে তো আর ক্যামেরার সামনে আমি আনি নাই। তো সবাই মিলে এক জায়গায় চাইছিলাম বসতে, কিন্তু পারি নাই। তারপর আমরা উপরে উঠে গেছি, ছাদের উপরে উঠে দেন খাবার অর্ডার করলাম। আমরা এখানে নিয়েছি হায়দ্রাবাদের মাটন বিরিয়ানিগুলো নিয়েছি, এটা আমরা আগেরবার এসেছি আরও খেয়েছি, ওইটা অনেক মজা লাগছে পার্সোনালি আমার কাছে। আর সাথে নিয়েছি
চকলেট শেপ, তো আমার কাছে তো এটা অনেক ভালো লাগছে, গরম দিয়ে এসে ঠান্ডা ঠান্ডা চকলেট শেপ খেতে অনেক মজা। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে ভাগ করে বিরিয়ানিটা নিলাম। আর বিরিয়ানির যে পরিমাণে প্রাইস, এক বাটি বিরিয়ানি 450 টাকা করে নিয়েছে। এখানে খাবারের মানটা খুবই ভালো, তবে দামটা খুব অনেক বেশি, যেটা আসলে বলার বাইরে।
তো খাবার দাবার শেষ করে নিজেই নিজের ভিডিও করে নিচ্ছি। আমার হিজাবের অবস্থা খুবই খারাপ। খাবার দাবার শেষ করে নিচে আসলাম, এসেই দেখি সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে ভিতরে দেখি পাখি আছে, খরগোশ আছে, তার কি মোরগ আছে। বাচ্চারা এগুলা দেখে খুবই আনন্দ করতেছে। আমরা ঘুরে ঘুরে এগুলা সবই দেখতেছি। আর কি ভিডিও করব, সন্ধ্যার দিকে ভিডিও এত ভালো আসে না, তাই তো ভিউগুলো ভিডিও করে নিলাম। তবে এই প্লেসটা আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু ওই যে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এত ভালোভাবে ভিডিও করতে পারিনি। কিন্তু দিনের বেলায় এটা আসলে খুবই সুন্দর। আগেরবার যখন আসছি তখন এটা আমার কাছে অনেক ভালো লাগছে। কি করব, বাচ্চাদেরকে নিয়ে আসলে এই অবস্থাই হয়। তো সন্ধ্যার পর পর যখন মানুষের ভিড়টা একটু কমে গেল, তখন আমরা এদিকে এসে ভিডিও করে নিলাম নিজের মন মতো করে। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, তারপরও মন মতো করে ভিডিও করতে পারলাম। মানুষ খুবই কম ছিল এখন।
এদিকে
এদিকে বাচ্চাদের অবস্থা দেখেন, তারা নিজের ইচ্ছা মতো রাইডসগুলোতে উঠতেছে। আমার কাছে এখানে একটা জিনিস খুবই ভালো লাগলো, বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইডস ছিল, আর সব রাইডসে উঠতে কোনো টাকাই লাগে না, বাচ্চারা ইচ্ছা মতো উঠে। আর এদিকে আমাদের বাচ্চা ছিল 4টা, আমার মামাতো বোন, মামাতো ভাই আর আমার বোন, আমার মেয়ে, চারজনেই ইচ্ছা মতো রাইডসগুলোতে উঠতেছে। আমরা আমাদের ইচ্ছা মতো ভিডিও, ছবি, ক্লিপসগুলো নিতেছি। এই ভিউটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে চাঁদের উপরে আর এটা হচ্ছে নিচে। যখন নিচে নেমে আসলাম তখন দেখলাম এই ভিউটা, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই তো আমার প্রায় ভিডিও করার শেষের দিকে, যখন দেখলাম মানুষজন খুবই কম, তখন আমার মেয়েকে নিয়ে কয়েকটা ভিডিও করলাম। তো সে তো আমার কাছে একবারও আসেনি, লাস্ট মুহূর্তেই আসছে। এদিকে দোলনাটা খালিই পাচ্ছি না। তারপর যখন দেখলাম একটু খালি হলো, আমরা সবাই এক এক করে উঠে পড়লাম আর সবাই ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। কি বলবো আর, দিনের বেলায় এত পরিমাণে মানুষ ছিল যার কারণে কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। তাই তো সন্ধ্যাবেলা আবার ছাদে চলে আসলাম, এসে দ্বিতীয়বার আবার ভিডিও ক্লিপসগুলো নিলাম। আমরা কিন্তু এখানে দুইবার উঠছি, একবার খাওয়ার সময় উঠছি বিকালবেলা, আবার ভিডিও নেওয়ার জন্য সন্ধ্যাবেলা উঠছি। তো এখানে এসে দেখি এই প্লেসটাও খুবই সুন্দর লাগছে আমার কাছে। এখানে কয়েকটা ভিডিও নিলাম, কয়েকটা ছবি নিলাম। এই ভিডিও ছবিগুলো আমার কাছে খুব ভালো লাগছে এবং
যেহেতু মানুষের ভিড়টা খুবই কমে গেছে, তাই তো রাতের বেলা প্রায় রাতের তখন 8টা 8:30 বেজে গেল, তখন আমরা ভিডিও ক্লিপসগুলো নিলাম এই দিকটাতে। তো এখানে এই ভিউটা অনেক সুন্দর ছিল, একদম আগের দিনের মতো কিছু কিছু জিনিস ছিল, এগুলা দেখে আমার কাছে খুবই মজাই লাগলো। তো যাই হোক, এখানে কিছু ভিডিও ক্লিপস নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম। অনেক রাত হয়ে গেছে, বাচ্চাদেরকে নিয়ে কিভাবে বাসায় যাব খুবই চিন্তা হলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।